আমার বাড়িতে ভাড়া দিছি দুইটা ব্যাচেলর ছেলেকে, কারণ আমার দুই মেয়ে, তো আমরা সবসময় সারাক্ষণ ফ্ল্যাটের ভিতরেই থাকি, আমরা বাইরে বের হই না, ফ্ল্যাটেই থাকি। দুইটা ছেলেকে ভাড়া দিই আমার নিচতলার ফ্ল্যাটে। দেওয়ার পর কিভাবে যেন আমার ছোট মেয়ের সাথে তাদের দুজনের ভিতরে এক ছেলের প্রেম হয়ে যায়। আমার ছোট মেয়ের সাথে প্রেম হয়ে যাওয়ার পর, আসলে কথাটা শুনলে ভয়ে আতঙ্ক হয়ে যাবেন, তবে কথাটা শোনার আগে সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন। আর মুন্নি চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করবেন, এটা অনুরোধ। আর ভিডিওটা অবশ্যই দেখবেন। উপযুক্ত মেয়ে থাকলে কখনোই আপনারা ব্যাচেলার ভাড়া দিবেন না, এটা একটা অনুরোধ আপনাদের কাছে। কারণ ব্যাচেলার ভাড়া দিলে এই যে আমার মেয়ের জীবনের সাথে যা ঘটছে আপনাদের সাথেও সেটা ঘটবে। সেই ছেলে আমার মেয়েকে আপনার বহু দূরে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর আমার মেয়ের সাথে নোংরা কাজ করে, তারা চার পাঁচজন বন্ধু নোংরা কাজ করে আমার মেয়ের সাথে, আমার মেয়েকে মেরে ওখানে ফেলে রেখে আসে। তো ভাগ্যক্রমে ওই এলাকায় সিসি ক্যামেরায় পুলিশ যায়, যাওয়ার পরে সিসি ক্যামেরাতে ধরা পড়ে এই কয়জন ছেলে আমার মেয়ের সাথে এই ধরনের কাজ করছে। আমার মেয়ের দেহ পাওয়া যায়। পাওয়া যাওয়ার পর পোস্টমর্টম করার পর আমার মেয়েকে পোস্টমর্টমে ধরা পড়ছে, আমার মেয়েকে মিনিমাম চার পাঁচজন ছেলে তাকে রেপ করছে। তো সবগুলো ছেলে আমাদের এলাকারই, আর দুইটা তো আমার বাড়ি ভাড়াই ছিল। তো তারা এটা তদন্ত করে দেখার পরে দুই ভাইকে থানায় ধরে নিয়ে যায়, নিয়ে রিমান্ডে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর তাদের থেকে সত্যি কথা বের করার জন্য চেষ্টা করে। ছেলে কোনো অবস্থায় সত্যি কথা বলে না, সে বলে আমি কিছু করি নাই, যা করছে আমার বন্ধুরা করছে। তো পুলিশ বলছে, তুই ভালোবাসিস ভালো কথা, তো তুইও এই মেয়ের সাথে এই কাজ করছিস কেন? আমার ছোট মেয়ে মাত্র ইন্টারে উঠছে, মেট্রিক পরীক্ষা শেষ হয়ে মাত্র ইন্টারে ফার্স্ট ইয়ারে আমি ভর্তি করছি, তা আমার সেই ছোট মেয়ের সাথে এই কাজ করছে। তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা কখনোই উপযুক্ত মেয়ে বাড়িতে থাকলে ব্যাচেলার ভাড়া দিবেন না, ব্যাচেলার ভাড়া দেওয়ার কথা চিন্তাও করবেন না। কারণ আমার মেয়ের মতো আপনাদের মেয়েদেরও এরকম জীবন কাহিনী ঘটতে পারে। তো আশা করি আমার ভিডিওতে বুঝতে পেরেছেন করুণ কাহিনী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে মুন্নি চ্যানেলের সাথে থাকবেন। এই জীবন কাহিনী আমার মেয়ের সাথে ঘটে নাই, এটা আমাদের এলাকার এক ভাবির মেয়ের সাথে ঘটছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।